কি মাধ্যমিক পরীক্ষার্থী বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমার কি স্বপ্ন Paschimbanga police, WP, KP, army, SSC GD, staff selection, ITBP, CRPF, BSF, এই ধরনের ডিফেন্স লাইন, অর্থাৎ ভারতের সেবা করা বা পশ্চিমবঙ্গের সেবা করতে বা দেশ ও দেশের মাটির সেবা করতে চাও, তাহলে তোমার জন্য একটি সুখবর। ইয়েস, পশ্চিমবঙ্গ তথা বিভিন্ন জেলায় অনেকগুলি আবাসিক কোচিং সেন্টার রয়েছে, সেখানে তোমার জীবনের সফলতার গুণগাথা তৈরি করতে পারো। এখন কথা হচ্ছে কোন ধরনের সেন্টারে বা কী ধরনের আবাসিক কোচিং সেন্টারে যাওয়া উচিত তোমাকে আমরা বলবো। সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি আমাদের একেবারে অফিস বিল্ডিংয়ের সামনে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের IK study force academy এবং IK study আবাসিক কোচিং। এবং এখন দেখাতে বলবো যে আমাদের পুরো এরিয়াটা কতটা বড় রয়েছে তোমাদের জন্য। পরিবেশটা দেখো, পরিবেশটা কত নিরিবিলি, সুন্দর এবং ডিসিপ্লিন বোধ রয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার কথা হচ্ছে যে কোন দিকে যাওয়া উচিত। এখন আমি মাধ্যমিক পাশ করলাম, এখন আমার বয়স 17 হয়নি, তাহলে আমি কি স্যার শুরু করব? ইয়েস, তোমার এখনই সময় শুরু করার, কারণ তোমার 20 হতে হতে, 19 হতে হতে তোমরা দেখেছো, আমরা দেখেছি একসঙ্গে তিন তিনটে বন্ধু মাত্র 19 বছর বয়সে সার্ভিস পেয়েছে। তোমরা দেখেছো আমাদের প্রত্যেকটা ছেলে এবার সিআইএসএফের চাকরি পেয়েছে। প্রায় এই বছরে 100-র বেশি ছাত্র কিন্তু এখান থেকে সফল হয়েছে। তো সেই সুযোগ কেন সফল হয়েছে? সফলতার কারণ একটাই হচ্ছে আমরা ডি মেনে চলি, অর্থাৎ ডি ফর ডিসিপ্লিন মেনে চলি এবং নির্দিষ্ট টাইমে ওঠা, নির্দিষ্ট টাইমে ক্লাস, নির্দিষ্ট টাইমে মক টেস্ট, এইভাবে মানিয়ে নেওয়া হয়। কারণ কি? কারণ আমাদের এটা পুরো নিজস্ব ক্যাম্পাস। ইয়েস, আমাদের নিজস্ব ফিল্ড রয়েছে, নিজস্ব বিল্ডিং রয়েছে, নিজস্ব জমি জায়গা, অফিস সহ একেবারে ফুল ডিসিপ্লিনের মধ্যে থাকে। আমাদের রুমগুলি এমনভাবে তৈরি যেখানে একজন ছাত্র, দুজন ছাত্র বা চারজন ছাত্র থাকার মতো ছোট ছোট রুম, যে রুমগুলি অন্য আবাসিক কোচিং সেন্টারে নেই বললেই চলে। এখন কথা হচ্ছে যে স্যার তাহলে আমরা কি করব? প্রথম নাম্বার 1, তোমাকে অবশ্যই কয়েকটি সেন্টার ভিজিট করতে হবে। কেন ভিজিট করতে হবে? কারণ তোমাকে তুলনা করতে হবে। শুধু মুখে বললো স্যার ফোন করবো, আমি ভিডিওতে বললাম, এটা বড় বিষয় না। তুমি একেবারে বাস্তব, একেবারে সশরীরে এসে সেই জায়গাগুলি ভিজিট করো, তাদের পরিবেশটা দেখো, তাদের পরিবেশটা কি একেবারে যে নীরবতা আছে কি না, সেখানে শান্তি বজায় রয়েছে কি না, সেখানে কোলাহলের দৃশ্য কি, ছাত্রদের সঙ্গে সরাসরি কথা বলে এবং তাদের কিছুক্ষণ অবজার্ভ করো যে একটা রুমে কজন রয়েছে, কেমনভাবে থাকছে, তারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকছে কি না, এটা বিষয়। দ্বিতীয় নাম্বার খাবার কোয়ালিটি, ইয়েস, খাবার কীভাবে দিচ্ছে সেই কোয়ালিটি। তৃতীয় নাম্বার হচ্ছে দায়িত্ব। কেমন দায়িত্ব? দেখো অনেক আবাসিক রয়েছে যেখানে মাসে মাসে 4000, 5000 এইরকম টাকা নিচ্ছে। তাহলে তাদের কথা ভাবো, তাদের তো দায়িত্ব নেই, তারা মাস শেষে টাকা নেবে, সেখান থেকে লাভ করবে এবং ভবিষ্যৎ গড়ার যে একটা পরিকল্পনা বা একটা ডিসিপ্লিন বোধ বা একটা দায়িত্ববোধ সেটা কিন্তু নেই। অর্থাৎ তাদের মাসে মাসে টাকা নেওয়াটাই উদ্দেশ্য তোমার। এবং সঙ্গে সঙ্গে কী হচ্ছে, এবং নিয়মিত ক্লাস টাস দিচ্ছে, এর ফলে বাচ্চা যা শিখছে শিখছে তার কোনো ভেরিফাই হচ্ছে না। অর্থাৎ ক্লাস তো হচ্ছে, খাওয়া তো হচ্ছে, কিন্তু বাচ্চাকে আদৌ শিখছে যে হোমওয়ার্কটা দেওয়া হচ্ছে সেই হোমওয়ার্কটার বদলে যে রিভিউ করছে কিনা, অর্থাৎ সেই টেস্ট হচ্ছে কিনা, সেটা কিন্তু তারা দেখছে না। কারণ তারা জানে এভাবেই গেলেই হয়তো 100 ছেলে রাখলে, 500 ছেলে রাখলে কয়েকটা ছেলে কিন্তু চাকরি পেয়ে যাবে, সেগুলো নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করাই যাবে, বুঝতে পেরেছো? কিন্তু আমাদের এই সেন্টারগুলি কেমন হয় তৈরি, আমাদের এখানে কিন্তু জাস্ট অ্যাডমিশন চার্জ লাগে, এরপরে সম্পূর্ণরূপে ফ্রি, থাকা খাওয়া পড়াশোনা সম্পূর্ণরূপে ফ্রি। এর ফলে আমাদের একটা দায়িত্ববোধ গড়ে ওঠে, যে আমাদের একটা চ্যালেঞ্জ গড়ে ওঠে যে আমাকে ওই ছাত্রকে সফল করাতেই হবে। কারণ আমরা একটাই পণ বা আমরা একটাই প্রতিজ্ঞা যে তুমি যতক্ষণ না চাকরি পাবে ততক্ষণ তোমার কাছ থেকে আমরা টাকা পয়সা নেব না। অর্থাৎ আমাদেরও যেমন ইচ্ছা থাকবে যে তোমাকে চাকরি পাওয়াতেই হবে, ঠিক তোমারও তেমন ইচ্ছা থাকবে যে তোমাকে সফল হতেই হবে। এবার দুজনের বা দুই পক্ষের চাওয়া এবং পাওয়ার মধ্যে সম্পর্ক গড়ে উঠবে এবং আমরা সাহায্য করব, তুমি আমাদের কথা মতো ডিসিপ্লিন হতে চলবে, তুমি 100% চাকরি পেয়ে যাবে। তার মানে বুঝতে পারছো? তাহলে এই সুযোগটা তুমি কিন্তু বারবার পাবে না। তাহলে আমরা তোমাকে বলবো, তোমার জীবন যদি সফল করতে চাও অবশ্যই ভিজিট করো, আমাদের কাছে এসো, কথা বলো এবং দেখো, অবশ্যই তোমার আমাদের এই সেন্টারটি ভালো লাগবে। কারণ এর যা বৈশিষ্ট্য, 1 নম্বর ডিজিটাল ক্লাসরুম রয়েছে, প্রত্যেকটা রুমে ক্যামেরা রয়েছে, 2 চৌকির প্রত্যেকটা ব্যবস্থা রয়েছে, সিঙ্গেল বেড ডাবল বেড সুযোগ রয়েছে, 3 রিভিশন ক্লাস রয়েছে, নির্দিষ্টরূপে মক টেস্ট রয়েছে এবং পিডিএফ নোট থেকে শুরু করে জেরক্স নোট থেকে শুরু করে বিভিন্ন স্টাডি ম্যাটেরিয়াল থেকে শুরু করে বিভিন্ন দেওয়া হয়েছে। এবং বিগত 14 থেকে 15 বছর ধরে আমাদের সেন্টারটি এই সেবায় নিয়োজিত হয়েছে। অর্থাৎ না একেবারে আমরা নতুন, না আমরা কোনো বিল্ডিং ভাড়া নিয়ে কোনো রকম সেন্টার তৈরি করেছি, দীর্ঘ বিশ্বাস ধীরে ধীরে স্থাপন করে তোমরা দেখতে পেয়েছো আমাদের ইউটিউব চ্যানেলে পশ্চিমবঙ্গে যত সব থেকে সেন্টার রয়েছে বা আবাসিক রয়েছে, যাদের ইউটিউব চ্যানেল রয়েছে সব থেকে বেশি সাবস্ক্রাইবার আমাদের। কারণ তোমরা তোমাদের ভালোবাসায় তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, ভালোবাসো, সেই জন্যে আমরা কিন্তু এই জায়গায় পৌঁছেছি। কারণ মানুষের বিশ্বাস অর্জন করতে গেলে ধীরে ধীরে বিশ্বাস অর্জন করে, হঠাৎ করে কিন্তু হয় না। তাই বলবো অবশ্যই আপনি ভিজিট করুন এবং তুলনা করুন, দেখুন যে কোথায় কারা সব থেকে বেশি দায়িত্বপূর্ণ নিচ্ছে এবং ডিসিপ্লিনের মধ্যে থাকতে দিচ্ছে, পরিবেশ সুন্দর হয়েছে এবং পাশে মাঠ আছে কিনা। কারণ মাঠ পাশে থাকা ভীষণ জরুরি। কারণ একটা ছেলে যদি মাঠ 1 কিলোমিটার থাকে, 2 কিলোমিটার দূরে থাকে, সে মাঠেই যাবে না, আপনার ছেলে চাকরি পেয়েও পাবে না, অর্থাৎ মাঠে ফেল করবে। ইয়েস, একদম ঠিক শুনেছেন। কারণ মাঠে যেতে হলে যদি অনেকটা দূরে হয় তাহলে সে কেন যাবে, তা তো ওর মনে অনীহা চলে আসবে, বা মাঠ যদি ছোট হয় তাহলে অনীহা চলে আসবে। সেই জায়গাটা ভীষণ জরুরি। তো এই জায়গাগুলো আপনি দেখবেন, তুলনা করবেন এবং যেটা ভালো মনে হবে সেটা আপনি আসবেন। আমি চ্যালেঞ্জ করতে পারি অবশ্যই আমাদেরটা আপনার ভালো লাগবে, পরিবেশটা ভালো লাগবে। কারণ আপনার আর একবার পরিবেশটা দেখাতে বলবো যে পরিবেশ চারিদিকে তাকালে আপনি বুঝতে পারবেন কতটা নিস্তব্ধ পরিবেশ, এবং এই নিস্তব্ধ পরিবেশে আপনাকে কেউ কোনো গাড়ির আওয়াজ বা কোনো কোলাহল আওয়াজ করবে না, এবং কোনো হল রুম নেই যেখানে অনেকগুলো ছেলে হইচই করছে বা রাত্রিবেলা পড়াশোনা হচ্ছে না বা র্যাগিংয়ের বিষয়, এই সমস্ত কোনো বিষয় নেই। তাই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দেওয়ার পর তোমরা কিন্তু আমাদের এখানে যোগাযোগ করতে পারো। আমাদের আবাসিক কোচিং সেন্টারটি কোথায়? নদিয়া জেলার করিমপুরে। কৃষ্ণনগর থেকে সরাসরি বাস ধরে 2 ঘন্টা লাগবে এবং বহরমপুর থেকে সরাসরি বাস ধরে 2 ঘন্টা লাগবে। করিমপুরে এসে আমাদেরকে ফোন করলে আপনাদেরকে আমরা সরাসরি নিয়ে আসবো আমাদের প্রতিষ্ঠানে এবং এখানে আসুন, ভিজিট করুন এবং একবার পেমেন্ট করুন। শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, তারপরে পুরোপুরি ফ্রি। একদম ঠিক শুনেছেন, 3 বেলা খাবার, 2 বেলা ক্লাস, সকালে রান এবং বিশেষ স্পেশাল ক্লাস যেটাকে আমরা রিভিশন ক্লাস বলছি এবং প্রিপারেশন ক্লাস, এগুলো পুরোপুরি সম্পূর্ণরূপে ফ্রি। আমরা আপনার ছেলেকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে, মাঠে নিয়ে যাওয়া থেকে শুরু করে, মেডিকেল থেকে শুরু করে এই সমস্ত বিষয়ে গাইড করবো এবং সঙ্গে যাব এবং তার মোটিভেশন করব এবং প্রত্যেক দুর্বল জায়গাগুলি বাছাই করে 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 আপনার শীর্ষে আপনার স্বপ্ন পূরণ করব। এবং আমাদের একটি কঠোর নিয়ম রয়েছে, মোবাইল ব্যবহার করা যেমন একদিকে নিষিদ্ধ রয়েছে, অন্যদিকে তেমন কিন্তু সমস্ত নেশা একদম কিন্তু সে যাই নেশা করুক না কেন সমস্ত নেশা থেকে মুক্তি করার যে বিশেষ উপায় বা স্ট্র্যাটেজি সেগুলো কিন্তু ফলো করা হচ্ছে। এর ফলে আপনার একটা ছেলে যেমন একদিকে চাকরির জন্য উপযুক্ত হবে, অন্যদিকে একটা সামাজিক মেলামেশা যে সামাজিকতা সেটাও কিন্তু শিখবে। এই দুইয়ের সমন্বয়ে কিন্তু রয়েছে। একদিকে যেমন আমাদেরও চাহিদা রয়েছে তাকে চাকরি পাওয়াতে হবে, তেমন তার লক্ষ্যও রয়েছে বড় হওয়ার, সফলতা বড় হওয়ার জন্য। এই সব কিছুর মিশ্রণে কিন্তু আমরা আমাদের এটাকে চেষ্টা করি যে বেস্ট করার। এবার আপনারা বলবেন, আপনারা আসবেন, আপনারা রিভিউ দেবেন যে কেমন কি হচ্ছে। আজকের ভিডিও পর্যন্তই। পরবর্তীকালে আমি ভিডিওতে আমাদের যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের প্রত্যেকটা রুম, প্রত্যেকটা ক্লাসের রুম থেকে শুরু করে বাচ্চাদের রিভিউ থেকে শুরু করে এই সমস্ত বিষয় দেখাবো। এবং আপনারা জানেন আমাদের কয়েকটি হোস্টেল বিল্ডিং রয়েছে এরকম, আপনাদেরকে অন্যান্য ভিডিওতে আপনারা দেখতে পাবেন। যদি চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনি ভিডিওগ্রাফি নিতে পারেন, সরাসরি ভিডিও কলে কথা বলতে পারেন যদি আপনার বাচ্চার সংশয় হয়। আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।